তো নমস্কার বন্ধুরা, আমি পীযূষ, SD music centre চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। 2025 সালে সব থেকে বড় কম্পিটিশন হতে চলেছে বাংলা বক্সের মধ্যে। এই 2025 সালে যে সব থেকে ভালো বাজাবে 16 পিস বক্স, এই 25 সালে কিন্তু রাজ করবে সে। সেই কম্পিটিশন নিয়ে আলোচনা, সেই কম্পিটিশনে কে কে আসছে, কোথায় আসছে, সেই নিয়েই কিন্তু বলবো। এছাড়া এই দিনে আরো দুটো, মানে আরেক জায়গায় পুজো আছে, সেখানেও কিন্তু 16খানা 16খানা বক্সের কম্পিটিশন, সেটাও বলবো। তো প্রথমে চলে যাই, 16খানা 16খানা বক্স পাশাপাশি বাজবে, সকাল থেকেই বাজবে। এদিকে 16খানা বক্স, এদিকে 16খানা বক্স সোজা মুখে বাজবে। তো সেই জায়গাটা বলে দিচ্ছি, বিনগ্রাম, তারকেশ্বর থানার মধ্যে অন্তর্গত বিনগ্রাম গ্রামেতে, সেখানে কিন্তু বাজবে। একদিকে বাজবে আদ্যাশক্তির ডিজে খবিরের কাছ থেকে করা নতুন ক্যাবিনেট, প্লাস আমার কাছ থেকে নিয়ে যাওয়া Q1 speaker নতুন লাগানোর পর মারাত্মক রেজাল্ট হচ্ছে। এই কিছুদিন আগে মশাটে গিয়েছিল আদ্যাশক্তি সাউন্ড, টোটাল 24 পিস বক্স নিয়ে মারাত্মক লেভেলের বেজেছে, সত্যি অসাধারণ বেজেছে। ভিডিওটা পাঠিয়েছে আমাকে, সেই লেভেলের বেজেছে, কিন্তু আমার কাজের চাপের জন্য যেতে পারিনি, সরি। আর ভিডিওটা আপডেটটাও তোমাদেরকে দিতে পারিনি, সরি। ওই আদ্যাশক্তি সাউন্ড আছে 16 পিস বক্স নিয়ে। এছাড়া তার অপোজিটে থাকছে রাজবলহাট থেকে ওং তারামা সাউন্ড। ওং তারামা সাউন্ড 16 পিস বক্স আনছে, কিন্তু কি কি বক্স নিয়ে যাচ্ছে আমার কিন্তু আপডেট আমি পাইনি, তো সেই জন্য 16 পিস বক্স হয়েছে এইটুকু যতটুকু খবর পেয়েছি আমি ততটুকুই দিচ্ছি। নতুন কিছু হয়তো নতুন সেট আপ নিয়ে আসবে ওই দাদা ভাইরাও, ওং তারামা সাউন্ড, তাদের অপোজিটে যে আদ্যাশক্তি সাউন্ড আছে তাকে দেখিয়ে দেওয়ার জন্য বা তার থেকে ভালো বাজানোর জন্য। কিন্তু আদ্যাশক্তিও কিন্তু রেডি হয়েই যাচ্ছে। আর ওই দিন আদ্যাশক্তির আরও এক জায়গায় 8 পিস বক্স ভাড়া আছে, সেই জায়গাটা আমি এই মুহূর্তে জানি না, তো বলতে পারছি না। এছাড়া যে ভিডিওর মেন টপিক হচ্ছে আজকে 16 পিস বক্সের কিং কে হবে। ওখানে যদি এক মানে ওখানে দুটো সেটা পাশাপাশি বাজবে, ওংতারামা ও আদ্যাশক্তি, তাদের মধ্যে দুজনের মধ্যে যে হোক না যে হোক একজন উইনার হবে, সেখানেও একটা নাম হবে। দ্বিতীয়ত এটা হচ্ছে হাওড়া জেলার মধ্যে, সরি হাওড়া জেলার মধ্যে কম্পিটিশনটা হবে। হাওড়া জেলার উদয়নারায়ণপুর থানার গজা গ্রামে, গজাতে হচ্ছে এক বিভৎস কম্পিটিশন হয়। এই চৈত্র মাসেই কিন্তু কম্পিটিশনটা হয়, বৈশাখ মাসে হয় না। চৈত্র মাসে আগের বছরে কম্পিটিশন হচ্ছিল। প্রথমে দেখেছিলাম, সকালে গিয়ে দেখেছিলাম নিউ সনদ বাজছিল, তার অপোজিটে ছিল টিএম মিউজিক না কি TS music, sorry TS music ছিল, RCM মনে হচ্ছে যতটা, টিএস মিউজিক। তার ছিল 4-4-এর ছিল 6 পিস বেস, 6 পিস টপ, আর র্যাকে ছিল ভর্তি। বাট আমি যখন গিয়েছিলাম সনদ মারাত্মক বাজার ছিল, বাট টিএস মিউজিকের মানে অত বড় সেট আপ কি হয়েছিল কিছু ঠিক বুঝতে পারিনি, হয়তো কোনো কারণে ফল্ট হয়েছিল। টিএস মিউজিক ওরকম বাজায় না, বাট অন্যান্য জায়গায় টিএস মিউজিক মারাত্মক লেভেলের বাজায়। আমি দেখেছি টিএস মিউজিককে বাজানো, সে লেভেলের বাজায়, কিন্তু ওখানে কি ফল্ট হয়েছিল ঠিক আমি জানি না, হয়তো পরবর্তীকালে দাদাভাই এটা ধরতে পেরেছিল।
বাট রাত্রেবেলা গিয়ে দেখি বক্স চেঞ্জ হয়ে গেছে। রাত্রেবেলা গিয়ে দেখি টিএস মিউজিকের পরিবর্তে চলে আসছে নিউ সামন্ত, চিলানাই থেকে নিউ সামন্ত চলে গেছে। সেই রাত্রেবেলা কিন্তু মারাত্মক লেভেলেরই এক কম্পিটিশন হচ্ছিল। গিয়েছিলাম প্রায় 10টার সময়, তখনও কিন্তু বক্স জুড়ছে, এদিকে নিউ সামন্তও জুড়ছে, এদিকে নিউ সনতও জুড়ছে। রাত 10টা। যদি কেউ এই কম্পিটিশনটা দেখতে যাও সকাল সকাল চলে যাবে, প্রায় 9টা থেকে 10টার মধ্যে। ওখানে আলাদা জায়গায় বসে একটুখানি জায়গার মধ্যে বাজে, মারাত্মক লেভেলের কম্পিটিশন হয়। সকালে আমার যাওয়ার প্ল্যান আছে, যদি না কোনো রকম কাজ পড়ে যায় তাহলে কিন্তু যেতে পারবো না, অবশ্যই আমি চেষ্টা করবো সকালেই যাওয়ার। আর এই বছরে কিন্তু 16খানা করেই বক্স হয়েছে। আবার নিউ সনতও যাচ্ছে বিনগ্রাম থেকে ও নিউ সামন্তও যাচ্ছে চিলেডাঙ্গি থেকে। বক্স হচ্ছে দুজনেরই 16খানা করে। নতুন মডেল কিন্তু দুজনেই নিয়ে যাচ্ছে। সনদদা তো মানে সনদদা নয়, অর্থাৎ পিন্টুদা, সনতের যে নিউ সনতের যে এখন ওনার অপারেটর দুটোই বলা যেতে পারে, টোটালটাই কিন্তু পিন্টুদাই ম্যানেজ করে। তার ছেলেও কিন্তু বাইরে থেকে চলে এসেছে রাহুল। আজকেই কিন্তু আমার কাছ থেকে HRDর বোর্ড নিয়ে গেল, ওখানেতে HRDর বোর্ড আছে, HRDর বোর্ড নিয়ে গেল আমার কাছ থেকে, বাট ওগুলো ভিডিও করা হয়নি। আর সকালে তোমরা কিন্তু আগে দেখেছিলে এখানে একটা আউজা হাজার থাকতো, সেই আউজা হাজার কিন্তু নিউ সামন্ত নিয়ে গেছে, সকালবেলা নিয়ে গেছে। বাট কট তৈরি করছিলাম, এত পরিমাণ তাড়া ছিল, তো ওদের কি বললাম তোমরা তুলে নিয়ে চলে যাও, আমার মানে কট তৈরি করতে একটু এত মানে যে আজকে মানে তার ভাড়াও ছিল, ভোগগান ছিল, সেই জন্য তাড়াহুড়ো করছিল, তো ভিডিও করা হয়নি। সে কিন্তু আউজা হাজার নিয়ে গেল অলরেডি, আবার কালকে একটা আউজা হাজার নিয়ে যাবে। তো অলরেডি আমি কোম্পানিকে বলে দিয়েছি মাল কিন্তু দু একদিনের মধ্যে, দু একদিনের মধ্যে না, কালকে মাল ঢুকে যাবে, আর রাত্রিবেলা ওরা মাল নিয়ে যাবে, তার একটা আলাদা ভিডিও করব। তো নিউ সনত কিন্তু 4 পিস মাল নতুন মডেলের বের করেছে, দুটো লেবে, একটা মডেলের কিন্তু ভিডিও তোমাদেরকে দিয়ে দিয়েছি, আর একটা মডেলের ভিডিও তোমাদের পেয়ে যাবে আমার চ্যানেলে। মারাত্মক লেভেলের বাজছে। এই কিছুদিন আগে কিন্তু বাঁকুড়ার একটা সেট আপের সাথে কম্পিটিশন হয়েছিল, বাঁকুড়ার সেট আপও মারাত্মক বাজছে, আর হুগলির কিং সনত সেও মারাত্মক বাজছে, কিং কিংই থাকবে। তো দেখা যাক গজাতে কি হয়, হাওড়ার মধ্যে গজায় কে এই 2025-এ বেরোতে পারে, এটাই হচ্ছে কথা। 2025-এ যে ভালো বাজাবে সেই কিন্তু রাজ করবে এই বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় 3 মাস। এটাই কিন্তু ওখানে কিন্তু প্রচন্ড পরিমাণে লোক হয়, সবাই কিন্তু দেখতে আসে এই বক্সের কম্পিটিশন। এইদিকে কিন্তু নিউ সামন্তও কিন্তু 4 পিস বক্স নতুন করে নিয়েছে, ওটা সে RCM মডেলই করেছে। ও প্রসেনজিৎ দা যে ভিডিওতে দেখালো, ধামলাতে পুরো রেডি করে নতুন মাল বাজাচ্ছিল। RCM model যাচ্ছে 8 পিস, ও এছাড়া মানে ফ্রন্ট বক্স যাচ্ছে 8 পিস, টোটাল 16 পিস। আর সনদ দা পিন্টু দার মাল যাচ্ছে টোটাল 16 পিস। ওখানে RCM model আছে 4 পিস, নতুন মডেলের আছে দুটো মডেলের 2 পিস 2 পিস করে 4 পিস 8 পিস, আর 8 পিস 4 15 বা 4 12 এরকম সামথিং কিছু একটা যাবে। বাট শুনলাম যেটা সবাই নাকি 16টা বক্সে 16টা আউজা হাজার দিয়ে বাজাবে, রেজাল্টটা কিন্তু মারাত্মক হবে।
তো যাই হোক, তোমরা কিন্তু উপস্থিত হয়ে যাবে উদয়নারায়ণপুর গজার মধ্যে, দেখা যাবে কে হচ্ছে 2025-এর কিং। দুটোই কিন্তু হুগলির সেট আপ, হাওড়াতে গিয়ে কম্পিটিশনটা লড়বে আর হুগলির নামটা রাখবে যে কোন সেট আপটা ভালো বাজছে সে তারাই কিন্তু রাজ করবে। এছাড়া কিন্তু আরও পুজো আছে, তার দুদিন আগে অর্থাৎ শুনলাম বৃহস্পতিবার দিন রাজবলহাট যে রাজহাটি আর গোপালপুর আছে ডিজে হয় যেখানে, সেখানে কিন্তু পুজো আছে। বাট ওখানে কি ওটা জাঙ্গিপাড়া থানার আন্ডারে, ওখানে কি বক্স বাজবে নাকি সেটা কিন্তু আমি জানি না। হরিরামপুরে তো এক ভাই আলাদা রকমের দৃশ্য হলো, ভিডিওতে দেখলাম। তো ওখানে গিয়েছিল সামন্ত গিয়েছিল, বাবা মহাপ্রভু গিয়েছিল, বিপ্লব গিয়েছিল, 6টা করে বক্স বাজাচ্ছিল, বাট পুলিশ এসে গিয়েছিল প্রশাসনিক দিক থেকে, এসে বক্স খুলিয়ে 4খানা করে বক্স বাজাতে দিয়েছে, এটাই শুনলাম বা ভিডিওতেও দেখলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? এছাড়া বলে দিই, যদি কোনো কেউ বন্ধু মানে যারা দেখছো সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স, তোমরা যদি নতুন কোনো সেট আপ করতে চাও, কম্পিটিশনের সেট আপ করতে চাও বা সাউন্ডের সেট আপ করতে চাও, অবশ্যই কিন্তু তোমরা আমার সাথে যোগাযোগ করবে। আমার কাছে কিন্তু সব রকম অ্যাভেলেবেল হয়ে যায়, মানে হয়ে গেছে আর হয়েও যাবে ভবিষ্যতেও। এছাড়া রিপেয়ারিং এর কাজও হবে ভবিষ্যতে, এটা বলতে পারি। আর এখানে কিন্তু দেখো, এদিকে কিন্তু হাইস আছে জিবা কোম্পানির, ওখানে ডিজে সার্জেন যে হাইস ইউজ করে সেটা আছে। ওইদিকে Q1 company কিছু স্পিকার আছে, নতুন মাইকও আছে। আর এদিকে আছে বি ক্যাবিনেটের এলএ মনিটর আছে। আর এখানে 445 এর টুইটার আছে। এদিকে আছে 300 ওয়ার্ডের 350 ওয়ার্ডের কিছু স্পিকার আছে দুখানা। আর বাড়িতে তো স্পিকারের লাট ভাই, সত্যি এমবিজি 600 তো প্রায় ভর্তি। আর এখানে আছে Q1 কোম্পানির মাইক্রোফোন, আলাদা লেভেলেরই বের করেছে, বাজেটের মধ্যে, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর। আর ওইখানে আছে দেখো, ওইখানে আছে HRD network board, SNN network board. আর এইদিকে নতুন মাল এসেছে যেটা তোমাদেরকে দেখাই, Q1 কোম্পানির 450 নেটওয়ার্ক বোর্ড, মারাত্মক কিন্তু সাউন্ড কোয়ালিটি। যদি কারো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর এইদিকে হচ্ছে মাইক্রোফোন ওয়্যার এসে গেছে। গেজটা কিন্তু সত্যি সুন্দর, গেজটা তোমাদেরকে দেখাই। গেজটা দেখালে কিন্তু তারপর যেই দেখেছে সেই বলেছে কিন্তু সেই লেভেলের আছে গেজটা, কোনো রকম নয়েস আসবে না। টোটাল 4 কালারের চলে এসেছে। যদি কারো মাইক্রোফোন বা বুস্টিং কর্ডের জন্য লাগে তো অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবে। মাইকের A to Z মাল কিন্তু আমার কাছে আস্তে আস্তে সব রকম অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। আর এদিকে আছে আউজা ইউনিট আছে ওইদিকে ভেতরে। তো যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর কমেন্ট করে জানিও আর কোথায় কি পুজো আছে, অবশ্যই আরো ভিডিও দিয়ে দেবো, আপডেট দিয়ে দেবো। আর এই যে ভিডিওটা হচ্ছে 14ই চৈত্র হচ্ছে এই পুজোটা। 14ই চৈত্র উদয়নারায়ণপুর গজাতে পুজোটা আছে, রক্ষা কালী পুজো উপলক্ষে এই পুজোটা হয়। কোন এটা রক্ষাকালী বা শ্মশানকালী এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তো সরি, হাত জোর করে ক্ষমা চাইছি। আর মায়ের দর্শনটাও করাবো, আগের বছর গিয়েছিলাম, মা ওখানে সত্যি খুব সুন্দরভাবে সাজিয়ে তোলে ওই দাদাভাইরা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই কম্পিটিশনের পরের দিনই কিন্তু পাওয়ার ও বর্মন মিউজিক পাশাপাশি এক মুখে বাজবে হুগলির অরুন্ডা গ্রামেতে কালী পুজো উপলক্ষে। এছাড়া ওখানে কিন্তু আরও সেট আপ থাকবে, কোন কোন সেট আপ এখনো জানি না। পাওয়ার ও বর্মন কনফার্ম এগ্রিমেন্ট পেপারও পেয়ে গেছি, প্লাস আলাদা ভিডিও হয়ে গেছে। তো আজকের মতো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর যার যার মাইকের A to Z product লাগবে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করে নিও।